Alif Laila, alif laila, alif laila.
Alif Laila, alif Laila, alif Laila.
দেখো সব নতুন কাহিনী, মন ভরে দেয় তার বাণী। কত যুগ পেরিয়ে গেছে, নতুন তবু রয়ে গেছে।
পরিদের ধরে এনেছে, জিনকেও বেঁধে রেখেছে, এতে আছে শক্তি এত, সব মনে করে রাজত্ব।
আলিফ লায়লা।
আমার মালিক সামাদের তরফ থেকে আপনাকে অভ্যর্থনা জানাচ্ছি।
ধন্যবাদ।
আসুন, আসুন।
দাঁড়ান জনাব, অতিথির আগমনে আমরা ধন্য, কিন্তু আমাদের এই উপদ্বীপের একটি রেওয়াজও আছে।
কি সেটা?
রেওয়াজ অনুসারে কোনো বহিরাগতই কোনো রকমের অস্ত্র নিয়ে এখানে আসতে পারবে না। আমার অপরাধ মার্জনা করুন। আর আর আপনারা অস্ত্র এখানেই রেখে দিন।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। আরে মিয়া, আমরা সবাই তো আর এখানে লড়াই করতে আসিনি। আপনি আমাদের অস্ত্র রেখে দিতে পারেন। কি জনাব?
পারেন বই কি বে, আমরা সব অস্ত্র আপনার কাছেই রেখে যাচ্ছি। হ্যাঁ ওহে ভাই, সবাই তোমাদের অস্ত্র এর কাছে রেখে দাও।
ধন্যবাদ।
সারেঙ্গা, এ কেমন অদ্ভুত দেশ, কেমন উপদ্বীপ! না কোনো কেল্লা, না কোনো মহল, না বাজার, না দোকান। আশ্চর্য।
আপনার আশ্চর্য হওয়া খুবই স্বাভাবিক। শহর সাগর তীর থেকে বেশ কিছুটা দূরে। ধীরে ধীরে আপনি সব জানতে পারবেন। কিন্তু প্রথমে আপনি আমার সাথে গিয়ে আমার মালিককে তো একবার দর্শন দিন। উনি আপনাকে দেখবার জন্য ব্যাকুল হয়ে আছেন।
তবে চলুন, আমি নিজেও সেই বন্ধুর সঙ্গে দেখা করতে ইচ্ছুক।
কিন্তু একটা আর্জি আছে।
বলুন।
আমার মালিকের কাছে কেবলমাত্র আপনাকেই নিয়ে যাওয়া হবে। আপনার অন্যান্য সাথীদের আলাদা অতিথিশালায় রাখা হবে।
বাহ, সে তো আরো ভালো হবে। তাহলে আমরা ওখানে নিশ্চিন্তে বসে খোলাখুলি কথা বলবো। তাছাড়া আমার বন্ধুকে তো ওখানে নিয়ে গিয়ে নিগার স্থানের নকশাটাও দেখাতে হবে।
একদম ঠিক। চলুন, আমি আপনার সঙ্গে যাচ্ছি। চলুন।
আসুন আসুন।
আসুন সিন্দবাদ, আসুন আসুন, আমি আপনার জন্যই অপেক্ষা করছিলাম।
কিন্তু কিন্তু আপনি কোথায়? সামনে আসেন না কেন?
আমি এমনিই হঠাৎ সামনে আসব না। প্রথমে আপনার সম্মানে একটি উপহার নিবেদন করব।
উপহার? কি উপহার?
আপনি তো আমার অতিথি, তাই না? তাই প্রথমে আমার উপহার গ্রহণ করুন। এগিয়ে আসুন সিন্দবাদ। আপনার সামনে যে থালাটা রাখা আছে তাতে আপনার জন্য একটা উপহার আছে, ওটা তুলে নিন।
সিন্দবাদ,
কেরবান।
সিন্দবাদ, এ হলো আমার সেই হাত যা তুই তোর তরবারি দিয়ে কেটে ফেলেছিলি। মনে পড়েছে? স্মরণ কর সিন্দবাদ, স্মরণ কর সেই দিন, স্মরণ কর সেই ক্ষণ, স্মরণ কর সেই মুহূর্ত যখন তোর তরবারি উঠেছিল আর আমি আমার একটা চোখ আর একটা হাত হারিয়েছিলাম। স্মরণ কর সিন্দবাদ, স্মরণ কর। গ্রেপ্তার করো, ধরো ওকে।
আচ্ছা, তো সেই জন্য অস্ত্র নিয়ে রেখেছিলে? হ্যাঁ?
নির্বোধ সিন্দবাদ, দেখো, এটাই তোমার সেই ছোড়া না?
ও, মানে এই খোঁড়াও তোমার এই সাথী?
খোড়া? কে খোড়া? কেমন খোড়া? কোথাকার খোড়া?
শট, শয়তান, প্রতারক, তুই একটা জঘন্য চাল চেলে ভাবছিস তুই জিতে গেছিস? আরে কাপুরুষ, যে পুরুষ মানুষ হয় সে পুরুষের মতো লড়াইয়ে আহ্বান করে, যুদ্ধক্ষেত্রে মুখোমুখি যুদ্ধ করে, তোর মতো পেছন থেকে আক্রমণ করে না।
এবার তোমার মাথার উপর যখন তরবারি ঝুলবে তখন তোমার সব বীরত্ব নিস্তেজ হয়ে যাবে।
স্ত্রীলোক যতক্ষণ স্ত্রীলোক থাকে ততক্ষণ তাকে শ্রদ্ধা করা হয়, কিন্তু যখন সে ডাইনি হয়ে যায় তাকে নাশ করা জরুরি হয়ে দাঁড়ায়।
সাপ মরেছে কিন্তু ফনা যায়নি। হ্যাঁ, তোর ওই ফনার তেজ আমি পিষে বের করে ফেলবো। হ্যাঁ, তোর এই যত অহংকার, তোর যত দর্প, চূর্ণ বিচূর্ণ করে তবে ছাড়বো, বুঝলি?
সিংহ যখন জালে আটকা পড়ে তখন তোর মতো ভেড়াও তার সামনে সিংহ হয়ে যায়। তোর যদি সৎ সাহস থাকে, ক্ষমতা থাকে, পৌরুষ থাকে, তবে তোর এই পোষা কুকুরদের কিছুক্ষণ বাইরে যেতে বল। তারপর দেখ দেখ মৃত্যু আমাদের মধ্যে কার কাছে আগে আসে।
মৃত্যু তো সবসময় আমার ইশারাতেই নাচে সিন্দবাদ, এবার তুইও নাচবি। হ্যাঁ, তুইও এবার নাচবি সিন্দবাদ। যতক্ষণ নাই আমার পায়ের কাছে পড়ে কাকুতি মিনতি করে ক্ষমা চাইবে, ততক্ষণ আমার বুকের জ্বালা মিটবে না। হ্যাঁ, নিয়ে যাও একে, নিয়ে যাও।
এটা কি অতিথিশালা না কারাগার?
মনে হচ্ছে আমাদের গরু ছাগলের মতো এক জায়গায় যেন বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, আমাদের সাথে ছলনা করেছে।
হয়তো এই কারণেই আমাদের থেকে আমাদের অস্ত্র ছিনিয়ে নিয়ে ওরা রেখে দিয়েছে।
কিন্তু এই ছলনা আমাদের সাথে করলো কে? আমাদের সাথে কার শত্রুতা হতে পারে? আর এভাবে আমাদের আটকে রেখে সে আমাদের কাছে কি চায়?
সে কথা আমি তোমাদের বলে দিচ্ছি। এবার আমি তোমাদের বলে দিই যে আমরা তোমাদের কাছে কি চাই।
হাফিজ?
হ্যাঁ, হাফিজ ওরফে আমার মালিক দস্যু কেহেরমানের সাথী।
দস্যু কেহেরমান?
হ্যাঁ, যিনি তোমাদের কাছে আমার বন্ধু সামাদ।
তোমার বন্ধু সামাদ দস্যু কাহেরমান?
হ্যাঁ, দস্যু কেহেরমান, যিনি ভয়ঙ্কর, নির্মম, সর্বশক্তিমান, মৃত্যুদূত তিনি, যার নাম শুনলে আকাশ পাতাল থরথরিয়ে কাঁপে, আর যার নাম শুনলে বড় বড় সৈন্যদল প্রাণ ভয় পালা, যার নাম শুনলে হিংস্র জানোয়ারও ভয় সিটিয়ে যায়, আর বড় বড় মহারথীদেরও দুঃস্বপ্ন জাগে। দস্যু কেহেরমান, কেহেরমান, শুনেছ তোমরা?
এর মানে হলো তুমি আমাদের সাথে মিথ্যে বন্ধুত্ব পাতিয়ে আমাদের সাথে ছলনা করেছো, আমাদের অতিথি বলে নিয়ে এসে আমাদের চোখে ধুলো দিয়েছো।
হ্যাঁ,
শঠতা, ছলনা, প্রবঞ্চনা, এ সবই আমাদের দাবার এক একটা চাল, আর আমার সর্বশক্তিমান মালিক কেহেরমানের খেলার একটা অংশ।
তাহলে তো তুমি আমাদের সর্দার সিনবাদকেও গ্রেপ্তার করে থাকবে।
গ্রেফতার করা হয়েছিল, কিন্তু এখন
কিন্তু এখন এখন তিনি ফেরার হয়ে গেছেন, তাই না? আরে তোমরা কি, তোমাদের মতো হাজারো হাফিজ আর হাজারো কেহেরমানও আমাদের সিনবাদের কিচ্ছু করতে পারবে না।
ভুল বুঝেছো আমার বন্ধু, আমরা তোমাদের সর্দার সিন্দবাদের খেলা সমাপ্ত করে দিয়েছি, আর এ সময় সে মৃত্যুর গভীর নিদ্রায় আচ্ছন্ন।
হতে পারে না। সিন্দবাদ একজন সাহসী আর অত্যন্ত বীর পুরুষ, তোমরা তাকে মারতে পারবে না।
সেই জন্যই আমরা তার মৃত্যুর জলজ্যান্ত প্রমাণ নিয়ে এসেছি। সিন্দবাদের ছিন্ন মস্তক এখানে নিয়ে এসো। দেখো, এবার নিজের চোখে তোমাদের সর্দার সিন্দবাদের ছিন্ন মস্তক দেখে নাও।
সিন্দবাদ,
সিন্দবাদ,
সিন্দবাদ।
দেখো, সবাই নিজের চোখে দেখে নাও তোমাদের সর্দার সিন্দবাদের ছিন্ন মস্তক।
কি হলো, এ কি হলো সিন্দবাদ?
পাপী, শয়তান, কুচক্রী, ছলনাকারী, তুমি আমাদের সর্দার সিনবাদকে মেরে ফেললে। আমি তোকে মেরে ফেলবো, আমি তোকে ছাড়বো না, আমি তোকে ছাড়বো না।
দেখো, তোমরা সবাই তোমাদের সর্দার সিনবাদের পরিণতি দেখলে। যদি কেউ এখান থেকে পালানোর চেষ্টা করো বা কোনো চালাকি করতে চাও, তবে তারও এই দশাই হবে, বুঝলে? শোনো, এদের সবাইকে বেঁধে নিয়ে যাও আর কারাগারে বন্ধ করে রাখো।
হাফিজ।
চল চলো চলো ভেতরে, চল চল চলো ভেতরে, চল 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 চলো চলো ভেতরে, চলো। চলো চলে এসো ভাই, সব বাইরে এসো, চলে এসো। সারেঙ্গা, সারেঙ্গা, চোখ খোলো ভাই, চোখ খোলো সারেঙ্গা, সারেঙ্গা, একবার।
সারেঙ্গা, সারেঙ্গা, একবার তাকাও, একবার আমাদের দিকে তাকাও। সারেঙ্গা, সারেঙ্গা।
Alif Laila, Alif Laila, Alif Laila,
Alif Laila, Alif Laila, Alif Laila.
Alif Laila.